আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, আমি আশীর্বাদ নিয়ে আপনার কাছে এসেছি। আপনি দরজা বন্ধ করে দিয়েছিলেন কারণ আপনি নিজের আলোকে ভয় পেয়েছিলেন। আপনি বুঝতে পারেন যে জীবন আপনাকে ধ্বংস করছে। যখন জীবন আপনার জন্য নির্মাণ করছিল, আপনার মধ্যে আমার যে শক্তি ছিল তা নিয়ে আপনি সন্দেহ হারিয়ে ফেলেছেন। যখন আপনি হাল ছেড়ে দিয়েছিলেন, আমি সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে আপনি একবার দরজা খুলবেন এবং দেখবেন যে সবকিছু এখনও সম্ভব। আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। আমি প্রতিটি অশ্রু দেখেছি, প্রতিটি নীরবতা শুনেছি, প্রতিটি ভাঙা শব্দ আমার কোলে নিয়েছি। আপনি ভেবেছিলেন যে কেউ আপনার কথা শুনবে না, তবে আমি প্রতি মুহূর্তে আপনার সাথে ছিলাম। আর যখন তুমি বলেছিলে যে আমার কিছুই অবশিষ্ট নেই, আমি বললাম এখন সবকিছুই তোমার ভিতরে। এখন আপনাকে শুধু উঠে দাঁড়াতে হবে এবং বিশ্বাস করতে হবে। বিশ্ব আপনার বিরুদ্ধে নয়, এটি আপনার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য। দরজা খুললে বাতাস বদলে যায়, নিজেকে ক্ষমা করলে ভাগ্য বদলে যায়। এবং যখন আপনি বলেন যে আমি প্রস্তুত, সমস্ত স্বর্গ আপনার সাথে দাঁড়িয়ে আছে। আপনি সেই ব্যক্তি যিনি অন্ধকারেও পথ দেখতে পান। আপনি সেই ব্যক্তি যিনি থামতে এবং হাসতে পারেন। এখনই দরজা বন্ধ করবেন না। এখন এটি খুলুন এবং ভিতরে ঢুকতে দিন যে আলো আপনার জন্য অপেক্ষা করছে। কারণ আপনি যে আশীর্বাদ হারিয়েছেন বলে ভেবেছিলেন তা আপনার মধ্যে রয়েছে। তাকে চিনতে পারার সময় এসেছে। এখন আপনার চোখ খুলুন, শ্বাস নিন এবং মনে রাখবেন যে প্রতিটি বন্ধ দরজার পিছনে একটি শক্তি রয়েছে যা আপনাকে উপরে তুলতে চায়। কে আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনি এখনও সবকিছু করতে পারেন। এখন আপনার কাছে এমন সুযোগ রয়েছে যা আপনি বুঝতে পারেননি। এখন জেগে উঠুন এবং সেই আশীর্বাদ উপভোগ করুন যা সর্বদা আপনার ছিল, কারণ জীবন আপনাকে পড়ে যেতে শেখাতে আসেনি এবং আমি এখনও আপনার সাথে আপনার জন্য অপেক্ষা করছি। আপনি যখন দরজা খুললেন যার চাবি আপনার নিজের হাতে ছিল, তখন বাতাস বদলে গেল। আপনি বুঝতে পেরেছিলেন যে আপনি যে অন্ধকার অনুভব করছেন তা কেবল আপনার ভয় এবং আপনি যে আলো খুঁজছেন তা আপনার মধ্যে রয়েছে। এখন আপনি বুঝতে পেরেছেন যে আশীর্বাদ ওপর থেকে আসে না, ভিতর থেকে জেগে ওঠে। প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে আপনি একটি নতুন শক্তি পান। এখন প্রতিটি যন্ত্রণার মধ্যে আপনি একটি শিক্ষা দেখেছেন। এখন প্রতিটি পরাজয়ের মধ্যে আপনি একটি নতুন সূচনা অনুভব করেন। কারণ আপনি যখন হ্যাঁ বলবেন, আমি প্রস্তুত, সেই মুহূর্তে আশীর্বাদ সক্রিয় হয়ে ওঠে। এখন আপনার সাইনবোর্ডের প্রয়োজন নেই।
কারণ এখন আপনি নিজেই চিহ্ন হয়ে উঠেছেন। আপনি আত্মবিশ্বাসের সঙ্গে চলুন। আপনার প্রতিটি পদক্ষেপ শান্তি ও শক্তিতে পূর্ণ ছিল। আপনি দেখেছেন যে এখন আপনি যে বিষয়গুলোকে ভয় পেতেন সেগুলো আপনার সহায়ক হয়ে উঠেছে। আপনি শিখেছেন যে আপনার জীবন কোনো ভুলের শাস্তি নয়, বরং একটি আধ্যাত্মিক অনুশীলন। আপনি এখন অভিযোগ করছেন না। আপনাকে ধন্যবাদ। আপনি থামবেন না। তুমি জানো তোমার চোখে আর অশ্রু নেই, তোমার অন্তরে আর কোনো ভয় নেই। বিশ্বাস করুন, আপনি জানেন যা ঘটেছে তা আপনার দোষ ছিল না, এবং আপনার জন্য যা লেখা আছে তা কখনই আপনার কাছ থেকে দূরে যেতে পারে না। এখন আপনি আপনার মধ্যে সেই কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন যা সবসময় বলে যে আপনি একা নন। এখন আপনি জানেন যে আমি কখনই আপনাকে ছেড়ে যাইনি। এখন আপনি প্রতিদিন সকালে আশীর্বাদের মতো জীবনযাপন করেন। এখন প্রতিটি সন্ধ্যা আপনার জন্য কৃতজ্ঞতার মুহূর্ত হয়ে উঠেছে। আপনি বুঝতে পারেন যে আপনি যখন আপনার হৃদয় খুলে দেন, তখন সৃষ্টি আপনার সঙ্গে যোগাযোগ করে। এখন আপনার জীবনের সবকিছুই ধীরে ধীরে সারিবদ্ধ হচ্ছে। যারা আপনাকে ছেড়ে চলে গেছেন তাদেরও আশীর্বাদ করুন, কারণ তোমরা জানো যিনি তোমাদের কাছ থেকে এসেছেন তিনি তোমাদের শিক্ষা দিতে এসেছেন। তুমি আর ঘৃণা করবে না। আপনি এটাকে সহানুভূতির সঙ্গে দেখুন। এখন আপনি জানেন যে কারোর ভুলও একটি বার্তা এবং প্রতিটি পতন একটি নতুন পথ খুলে দেয়। এখন আপনি সেই শক্তি হয়ে উঠেছেন যা আপনি সবসময় খুঁজতেন। এখন যখন কেউ আপনাকে জিজ্ঞাসা করে আশীর্বাদ কি, আপনি হাসেন এবং বলেন যে আশীর্বাদ সেই ব্যক্তি যিনি ব্যথা বোঝার মধ্যে পরিণত করেন। এখন আপনি প্রতিদিন এমনভাবে জীবনযাপন করছেন যেন এটি ঈশ্বরের কাছ থেকে পাওয়া একটি সুযোগ। এখন আপনি কোনো কিছুর পিছনে ছুটছেন না। আপনি নিজে হয়ে উঠেছেন যা আপনি অর্জন করার চেষ্টা করছিলেন। আপনি আর শুধু আপনার জীবনযাপন করছেন না, আপনি জীবন দান করছেন। এখন আপনি অনুপ্রেরণা। আপনি এখন একটি উদাহরণ। আপনি এখন সেই আলো যা অন্যের অন্ধকার দূর করতে পারে, কারণ আপনি সেই দরজা খুলে দিয়েছেন যা বিশ্ব ভেবেছিল বন্ধ। এখন আপনি জানেন যে আপনার মধ্যে যে ভালোবাসা রয়েছে তা হল সবচেয়ে বড় আশীর্বাদ। আর এখন আপনি যখন এই সত্যকে মেনে চলতে শুরু করবেন, তখন আপনার জীবন আশীর্বাদ হয়ে উঠবে, আশীর্বাদ নয়। এখন যখন আপনি দরজা খুলেছেন এবং ভিতরের কণ্ঠস্বর গ্রহণ করেছেন, তখন আপনি বুঝতে পেরেছেন যে আপনি যে শক্তি চেয়েছিলেন তা সর্বদা আপনার সাথে ছিল। এখন আর কোনো আওয়াজ নেই।
এটি কেবল আপনার অভ্যন্তরীণ চেতনা। অর্থাৎ এখনই এগিয়ে যান। তুমি আর পথপ্রদর্শক নও, এটি পথের একটি প্রতীক। আপনার মধ্যে একই সহানুভূতি, একই ভারসাম্য, একই ধৈর্য রয়েছে যা সত্য জীবনের অর্থ ব্যাখ্যা করে। এখন আপনি যাই করুন না কেন, তা ভালোবাসার সঙ্গে করুন। আপনি কারো উপরে বা নিচে নন। এখন আপনি সবাইকে একই দৃষ্টিকোণ থেকে দেখতে পাবেন, কারণ আপনি বুঝতে পেরেছেন যে প্রত্যেকেই তার নিজের সংগ্রামে সন্ধানকারী। আপনি এখন প্রতিটি মুহূর্তকে আশীর্বাদের মতো জীবনযাপন করছেন। বাতাস বইলে তাকে ধন্যবাদ দিন। যখন অসুবিধা হয় তখন সেটাকে একটি সুযোগ হিসেবে বিবেচনা করুন। এখন আপনি জানেন যে জীবনের রহস্য হল হাল ছেড়ে না দেওয়া। আপনি যত বেশি শেয়ার করবেন তত বেশি বেড়ে উঠবেন। এখন আপনি কথা দিয়ে কথা বলবেন না, বরং আপনার কাজ দিয়ে বলবেন। আপনার উপস্থিতি এখন সান্ত্বনাদায়ক হবে। আপনি যখন শান্ত থাকবেন তখন আপনার চারপাশে শান্তি থাকবে। এটি আপনার আশীর্বাদ যে আপনি এখন আলো হয়ে উঠেছেন। বাইরের কোনো অলৌকিক ঘটনা নেই, শুধু ভিতরের সম্প্রসারণ। আপনি প্রতিদিন নিজেকে বলুন, আমি সেই ব্যক্তি যে হেরে যাওয়ার সাহস করেছিল, যারা ব্রেক আপ করতেও পছন্দ করত, যিনি অন্ধকারেও পথ দেখেছিলেন। এখন আপনি আপনার ভিতরের শিক্ষককে চিনতে পেরেছেন এবং সেই পরিচয় আপনাকে প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীল রাখবে। আপনি জানেন যে আশীর্বাদের অর্থ এই নয় যে সবকিছু সহজ হয়ে যাবে। আশীর্বাদের অর্থ হল যে আপনি প্রতিটি অসুবিধাতেও শান্ত থাকতে পারেন। আপনি এখন আপনার জীবনের স্রষ্টা। মন্তব্য বিভাগে আপনার চিন্তাভাবনা, আপনার কাজ, আপনার শক্তি এখন তামস্য লিখুন এবং অলৌকিক ঘটনা ঘটতে দেখুন। আপনার উদ্বেগের কথা বলুন। ঐশিক শক্তি এবং অলৌকিক ঘটনাগুলো ঘটতে দেখুন। আপনি নিশ্চয়ই আপনার নিরাময় করেছেন, সেই জন্যেই তোমার মন খারাপ। আপনার ঐশ্বরিক শক্তি, আপনার মধ্যে যে ঐশ্বরিক শক্তি বাস করে তা জেগে উঠেছে। মহাবিশ্ব হল। সুতরাং স্বর্গ আপনার সঙ্গে রয়েছে, সমগ্র অনন্ত আকাশ আপনার সঙ্গে রয়েছে। তিনি আপনাকে ভালোবাসেন এবং আপনার জন্য খুব যত্নশীল। আপনি স্বর্গীয় শক্তির ব্যাকআপ পেয়েছেন, আপনি মহাবিশ্বের ব্যাকআপ পেয়েছেন। সুতরাং আসুন দেখি আত্মা থেকে কি বার্তা আসছে। আপনার জন্য একটি জেলাস মেইল আছে। একজন মেইল ব্যক্তি আছেন যিনি খুব ঈর্ষান্বিত। এই ধরনের বার্তা আপনার কাছ থেকে, এখানে আত্মাদের কাছ থেকে আসছে। দয়া করে আমাকে কিছু নতুন বার্তা দিন। অনেক লড়াই, অনেক রঙিন দ্বন্দ্ব, এতে আপনার শত্রুদের অনেক সমস্যা হবে। কিন্তু আমি তোমাদের বলব যে অতীতে তোমরা যীশু খ্রিস্টের দ্বারা পরিধান করেছিলে। আপনি স্বয়ং যীশু খ্রিস্টের দ্বারা এই স্থানে নিযুক্ত হয়েছেন। স্বয়ং যীশু খ্রিস্ট আপনাকে এই স্থান দান করেছেন।
তাই কেউ ঈর্ষান্বিত বোধ করে কিনা তা বিবেচ্য নয়, কারণ যীশু খ্রিস্টের এটাই করার কথা। শত্রু আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছে, আপনার সম্পর্কে মিথ্যা গুজব ছড়িয়ে দিয়ে। এই কারণেই যীশু খ্রিস্টের উপস্থিতিতে এবং শত্রুর উপস্থিতিতে আপনাকে পুরস্কৃত করবেন। আপনাকে জনসমক্ষে পুরস্কৃত করা হবে। আপনি জনসমক্ষে সম্মানিত হবেন। আপনিও সেটা দেখতে পাবেন। কেউ হয়তো আপনাকে খুব মিস করছে যখনই সে ঘুমাতে যায়। আমি তোমাকে খুব মিস করি। আপনার ঘুমের সমস্যা থাকতে পারে, কারণ কেউ না কেউ আপনাকে মিস করছে। সেই সময় আপনি খুব দয়ালু বা কথা বলার মনোভাব আপনার সঙ্গী বা আপনার কাছ থেকে প্রত্যাশা করেন। হয়তো তারা আপনার জন্য খুব বেশি রোমান্টিক বোধ করছে। কেউ আপনার প্রতি খুব আকৃষ্ট হয়। একটা প্রবল অনুভূতি আছে কারোর মনে যে আপনার শত্রু, তার জীবনে অনেক সমস্যা রয়েছে, আর এই মুহূর্তে তারা তার কাছে এবং আপনার কাছে অনেক ক্ষমা চাইছে। এই বছর আপনার শত্রুদের শাস্তি দেওয়া হবে। বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আপনাকে প্রফুল্লতা থেকে বিরত রাখার জন্য বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে। আপনার শক্তি ও শক্তির ভয়ে তারা নিদ্রাহীন রাত কাটায়। এই কারণেই তারা আপনাকে থামানোর পরিকল্পনা করছে। কিন্তু আপনি সেই সমস্ত পরিকল্পনা ব্যর্থ করছেন, কারণ যীশু খ্রিস্ট আপনার পিছনে দাঁড়িয়ে আছেন এবং আপনাকে রক্ষা করছেন। আপনার যদি যীশু খ্রিস্টে বিশ্বাস থাকে, তাহলে মন্তব্যে হ্যাঁ লিখুন এবং এই বার্তাটি পছন্দ করুন। কিছু লোক আপনাকে ভিক্ষা করার জন্য আপনার জীবনে ফিরে আসতে চায়। অতীতে যারা আপনাকে ছেড়ে গিয়েছেন, তারা আবার আপনার সঙ্গে দেখা করতে আসছেন। যারা আপনাকে দুর্দশায় ফেলে গেছে, আপনাকে হতাশ দেখিয়েছে এবং যারা আপনাকে ছেড়ে গেছে, তিনি আপনার সাথে আবার দেখা করতে ইচ্ছুক। সে আবার আপনার জীবনে ফিরে আসতে চায় এবং আপনার সাথে যোগাযোগ করতে পেরে খুব উচ্ছ্বসিত। যে সময় আপনার সময় খুব খারাপ যাচ্ছিল, আপনার কাছে কিছুই ছিল না। তুমি সব হারিয়ে ফেলেছ। তোমার আর কিছু বলার ছিল না। যখন আপনি খুব খালি ছিলেন, আপনি যখন মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, তখন আপনার খুব বেশি মানসিক সমর্থনের প্রয়োজন ছিল না। আপনার নিজের অনেক প্রয়োজন ছিল। আপনি নিজেই সাহায্য করতে পারেন। কিন্তু ততক্ষণে সে চলে গেছে। আপনার সেই খারাপ সময়ে আপনার সবচেয়ে প্রিয়জনরা আপনাকে ছেড়ে চলে গেছে। সেই লোভী লোকেরা আপনাকে ছেড়ে চলে গেছে এবং আপনার দিকে তাকায়নি। যখন তারা দেখে যে আপনি অনেক ক্ষতির দিকে চলে গেছেন, এখন আপনার আর কিছুই অবশিষ্ট নেই। তুমি সম্পূর্ণভাবে হারিয়ে গিয়েছ, খালি পড়ে আছে। আর এর সঙ্গে আমি আর্থিকভাবে যুক্ত। তাই যখন আপনার প্রিয়জনরা দেখে যে আপনি সম্পূর্ণ খালি হয়ে গেছেন, হয়েছে, তোমার আর কিছুই অবশিষ্ট নেই। এখন আপনি তাদের কাছে আসবেন, তাদের কাছে সাহায্য চান। তাই সেই সময় সেই লোভী লোকেরা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল। আমি এখানে দেখতে পাচ্ছি। তারপর সেই লোভী লোকেরা আপনাকে ছেড়ে চলে যায়। যারা আসলে আপনার নিজের ছিল, তারা আপনার নিজের ছিল এবং সেই খারাপ সময়ে তারা আপনাকে ছেড়ে চলে গেছে। তারা ভয় পেয়েছিল যে আপনি তাদের কাছে সাহায্য চাইতে পারেন, আপনি তাদের কাছে সাহায্য চাইতে পারেন। আর এই কারণেই তিনি আপনার খারাপ সময় আপনাকে ছেড়ে চলে গিয়েছিলেন এবং আপনাকে একা রেখে সেই খারাপ সময়ে ফিরে গিয়েছিলেন। কিন্তু এখন যেহেতু আপনি আপনার অবস্থান পরিবর্তন করেছেন, কারণ কারোরই কখনো একই সময় থাকে না, তাই আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনার সময় খুব সুন্দরভাবে পরিবর্তিত হচ্ছে। এই পরিস্থিতিকে খুব গুরুত্বের সঙ্গে নিন। আমি এখানে আপনার অবস্থার খুব ভালো পরিবর্তন দেখতে পাচ্ছি। এই বার্তাটি পছন্দ করতে ভুলবেন না এবং আপনার জীবন পরিবর্তন করতে মন্তব্যগুলিতে পরিবর্তন লিখে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমি এমন এক ব্যক্তির শক্তি অর্জন করছি যিনি তাঁর জীবনে তাঁর অনেক অঞ্চল ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু এখন আপনি আপনার জীবনে অনেক সচেতনতা দেখতে পাচ্ছেন। আপনি খুব দ্রুত নিজের জীবনে অনেক অলৌকিক ঘটনা দেখতে পাবেন। কিন্তু এখন তাদের যে অবস্থা, বন্ধু হিসাবে আপনার যে মাথা রয়েছে, তারা সবেমাত্র খালি হয়ে গেছে। অর্থাৎ ভালো সময়ে তারা আপনার সঙ্গে খুব ভালো বন্ধুত্ব বজায় রেখেছে। তোমার সঙ্গে খুব ভালো করে কথা বলেছি, আপনার জন্য খুব ভালো হয়েছে। কিন্তু যখন আপনার খারাপ সময় আসে, তিনি আপনাকে ছেড়ে চলে যান। এখন তার জীবনে আমি এই জিনিসটি দেখছি না যে ভূমিকম্প হয়েছে। এখন সে তার জীবনে অনেক কষ্ট দেখেছে এবং আপনি আপনার জীবনে বিজয়ের পথে রয়েছেন। আপনারা এগিয়ে যান। প্রতিদিন আপনি একটি নতুন বিজয় আকর্ষণ করছেন। কিন্তু সেই লোভী লোকেরা যারা আপনাকে এত ঘৃণা করত, এর অর্থ হল যারা আপনার খারাপ সময়ে আপনাকে সমর্থন করেনি, সে জীবনে নেমে যাচ্ছে, তারা পড়ে যাচ্ছে। অবশ্যই আপনার জীবনের সেই লোভী ব্যক্তিরা ফিরে আসার জন্য খুব বেশি সংযুক্ত, কারণ তাদের এখন আপনার সাহায্যের প্রয়োজন। এই কারণেই সেই লোভী লোকেরা আপনার জীবনে আসছে। সেই লোভী ব্যক্তিরা তাদের কাজ সম্পন্ন করার জন্য আপনার জীবনে আসছে, কারণ তারা দেখেছে যে আপনি অনেক উন্নতি করছেন। আপনার জীবনে আপনি আপনার পরিবারের মধ্যে খুব ভালো ভারসাম্য বজায় রেখেছেন, নিজের মধ্যে ভারসাম্য বজায় রেখেছেন, আপনার পরিস্থিতির মধ্যে ভারসাম্য বজায় রেখেছেন, সমস্ত কিছুর মধ্যে ভারসাম্য বজায় রেখেছেন এবং আপনার জীবনে খুব সুখী। টাকা লুট করা হচ্ছে, সুখী সুখ। সমাজে আপনার সুনাম আছে, সেসব দেখতে পায়। আপনার আশীর্বাদ গণনা করুন। গোপন বিষয়গুলি আপনার উপর নজর রাখে এবং তারা আপনার জীবনে ফিরে আসতে চায়।
যারা একসময় আপনাকে সমর্থন করেনি। আপনি একা হয়ে গেলেন, তুমি অনেক কষ্ট পেয়েছ। এখন তারা আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, কারণ এখন তাদের আপনার সাহায্যের প্রয়োজন। তার মনে কোথাও আমি দেখছি না যে সে আপনাকে খুশি দেখে খুশি হয় না। আমার মাথায় খুব বেশি কিছু নেই। আপনি কেমন ছিলেন এবং আপনি কিভাবে এই পরিস্থিতিতে পড়েছিলেন তা নিয়ে তাদের অনেক তিক্ততা রয়েছে। তারা কেমন ছিল এবং তাদের অবস্থা কি ছিল। সুতরাং এসবই কর্মের খেলা। আমি বলতে পারি এখানে তারা যে সমস্ত কাজ বপন করেছে তার খেলা। তুমি যা বপন করেছিলে আজ সে তাই কাটবে। আপনি এটা কেটে ফেলছেন। আপনি যদি খুব ভালো কাজ করেন তবে আপনি এখন ভালো ফল কাটবেন। তারা খারাপ কাজ করেছে, সুতরাং তারা অবশ্যই সেই খারাপ কাজের ফল পাবে। তাই আজ এই জিনিস এসেছে। এরকম কিছু লোক আছে, আমি এই কথা বলছি। আমরা এমন কিছু মানুষ যারা আপনার জীবনে ফিরে আসতে চাই। আপনাকে তাদের কিছু সাহায্য করতে হবে, কারণ তাদের জীবনে কোনো ভূমিকম্প হয় না। খুব বড় কিছু ঘটেছে যেখানে কেবল আপনিই তাদের সাহায্য করতে পারেন। সাহায্য করতে পারে। সে আপনার সাহায্য চাইতে আসছে এবং আমি এই জিনিসটি দেখছি। কমপক্ষে একশো একদিন বা এক মাস রাখুন। কিছু লোক সত্যিই আপনার জীবনে আসবে যারা আপনার নিজের ছিল। এক পর্যায়ে তারা আপনাকে একা ছেড়ে চলে যায়। এমন পরিস্থিতিতে তারা আপনাকে সাহায্য করতে পারে। আমি বলতে পারি এটা আমাকে অনেক সাহায্য করেছে। তার কন্ডিশন খুব ভালো ছিল, কিন্তু সে চলে যায় এবং নিজেকে ভিতরে আটকে রাখে। আপনার জীবনে পরিবর্তন আসবে এবং এটি আপনার সমস্ত আকাঙ্ক্ষাকে একটি নতুন মোড়ের দিকে নিয়ে যাবে। শুধু এই সমস্ত জিনিসগুলি দেখুন, আপনার চোখের সামনে সবকিছু বদলে যাবে, সবকিছু বদলে যাবে। একমাত্র এভাবেই আপনি আপনার যীশু খ্রিস্টের সঙ্গে সংযুক্ত থাকবেন এবং প্রতিটি বার্তা শুনবেন, কারণ প্রতিটি বার্তা আপনার কাছে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমন কোনো বার্তা নেই যা আপনার জীবনের সাথে সম্পর্কিত নয়। অতএব বার্তাটি ভালোভাবে শোনার সময় এই পথে এগিয়ে যান যে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে। পরিবর্তন এমনভাবে আসবে যে আপনার সমস্ত স্বপ্ন পূরণ হবে, আপনার মনের প্রতিটি ইচ্ছা পূরণ হবে, কারণ আপনি আপনার জীবনে অনেক প্রতারণা করেছেন, আপনার সঙ্গে অনেক ষড়যন্ত্র হয়েছে, আপনি নানাভাবে আহত হয়েছেন। কিন্তু তোমরা জান না যে যীশু খ্রিস্ট তোমাদের রক্ষা করছিলেন। যখন তুমি কষ্ট পেয়েছিলে, যখন তোমরা পীড়িত ছিলে, তখন তোমাদের যীশু খ্রিস্ট তোমাদের হয়ে কথা বলছিলেন এবং কাজ করছিলেন। আপনার যীশু খ্রিস্ট আপনাকে সেই পরিস্থিতিগুলি থেকে বের করে আনার জন্য, সেই পরিস্থিতিগুলি এড়ানোর জন্য হাল ছাড়েননি।
অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু আমি যিশুকে বিশ্বাস করি না। আপনি যদি এতদিনে আপনার যীশু খ্রিস্টে বিশ্বাস করতেন, তাহলে আপনি হয়তো আজকের দিনটি এবং আপনার জীবনে চলমান সমস্ত সমস্যা, আপনার জীবনে চলমান সমস্ত পারিবারিক বিষয়, যা কিছু শান্ত হয়েছে তা দেখতে পেতেন না। কারণ আমার বাচ্চারা, আপনাদের বাড়িতে অশান্তি বলে কিছু নেই। আপনার বাড়িতে অনেক কিছু ঘটছে। মানুষ একে অপরের সঙ্গে মারামারি করছে। বিন্দুগুলি একে অপরকে অনেক ধাক্কা দিচ্ছে। এই ধরনের বিভ্রমের মধ্যে এতটাই নিমজ্জিত যে আপনি তার সাথে প্রতিটি উপায়ে যোগাযোগ করতে পারেন এবং আপনার জীবনের সেই সমস্যাগুলি প্রতিটি উপায়ে সমাধান করতে পারেন। আমার পুত্র যীশু খ্রিস্ট আপনার জন্য অনেক কষ্ট ভোগ করেছেন। আজ আপনি যদি আমাকে উপেক্ষা করে এবং উপেক্ষা করে মাঝখানে রেখে যান, তবে আমি খুব দুঃখিত। আমি খুব কাঁদি এই ভেবে যে আমার সত্যিকারের ভক্তরা আমাকে বিশ্বাস করে না এবং আমার বার্তা উপেক্ষা করে চলে যায়। আমার এসব ভালো লাগে না। নিশ্চয়ই আমার সন্তান, দেবত্বে পূর্ণ এই বার্তাটি আপনার ঐশ্বরিক শক্তিকে জাগিয়ে তোলার চেষ্টা করছে। আপনি এই সমস্ত জিনিস পেতে পারেন। উদাহরণ হিসেবে আপনার সামনে যা উপস্থাপন করা হচ্ছে, আপনি তাই করতে পারেন। এখন আপনার যীশু খ্রিস্ট আপনার জীবনে এক নতুন পরিবর্তন এবং এক নতুন রূপান্তর আনার কথা ভাবছেন। এখন আপনি একটি নতুন পরিবর্তনের প্রতি আকৃষ্ট হবেন, কারণ আপনার সময় শেষ হয়ে যাবে যা আপনি খুব একক সময়ে আপনার জীবনযাপন করছিলেন। আপনি যে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে কাজ করছিলেন সেগুলি আপনার ছিল না। আপনি আপনার জীবনের সেই সমস্ত সমস্যার সমাধান খুঁজছেন। আপনার কাছে কোনো সমাধান নেই। আপনার পারিবারিক বিষয়ে আপনার সঙ্গী আপনার প্রতি খুব অসন্তুষ্ট। আপনি তাকে খুশি করার চেষ্টা করেন, কিন্তু সে সব সময় আপনার উপর রেগে থাকে। যেহেতু তার এই ধরনের আকাঙ্ক্ষা রয়েছে, তাই যীশু খ্রিস্ট আপনার সঙ্গে থাকবেন এবং আপনি যা কিছু করবেন তা সম্পন্ন করবেন। কারণ আমার বাচ্চারা, আমি আপনার জন্য আনুষ্ঠানিকতায় পূর্ণ অনেক সুযোগ নিয়ে আসছি এবং আমি আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যেতে যাচ্ছি যেখান থেকে আপনি আপনার কাজটি খুব ভালোভাবে করতে পারেন এবং আপনার জীবনকে সাফল্যের সাথে শাসন করতে পারেন। আপনি সফল হতে পারেন। আপনি আপনার জীবনের প্রতিটি ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করতে পারেন যা আপনার জীবন থেকে সম্পূর্ণ আলাদা, কারণ আপনি একজন অত্যন্ত পবিত্র এবং দিনাকৃতির ব্যক্তি। আপনি যা ভাববেন তাই করবেন, কিন্তু আপনি যা ভাবেন না তা যীশু খ্রিস্ট আপনাকে দেন। কারণ আমার সন্তান, আমি কখনই আমার ভক্তকে হতাশ হতে দেখি না। যেহেতু আমি আপনাকে হতাশ হতে দেখেছি, তাই আমি আপনার জীবনে স্বাক্ষর করেছি এবং আপনি যা কিছু থেকে বেরিয়ে আসতে চেয়েছিলেন তা থেকে আপনাকে বের করে এনেছি। কিন্তু তোমরা ভেবেছিলে না যে যীশু খ্রিস্ট তোমাদের সঙ্গে আছেন।
যদি না হয়, তাহলে আপনি ইতিমধ্যেই অনেক কিছু করে ফেলেছেন। আপনি কিছু করতে ভয় পান, এবং যখন আপনি ভয় পান তখন আপনি তা ভালোভাবে করতে পারবেন না। এই কারণেই আপনার প্রতিটি কাজ সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায়, যার আপনি সম্পূর্ণ অধিকারী। যীশু খ্রিস্ট আপনার জীবন সম্পর্কে সম্পূর্ণ সত্য প্রকাশ করেছেন, যা আপনার সাথে সত্যে জীবনযাপন করছে। এখন আপনার একেবারেই অস্থির হওয়া উচিত নয় এবং এর দিকে মনোনিবেশ করা উচিত, কারণ আপনি দীর্ঘ সময় ধরে অস্থির হয়ে বসে আছেন। এই দিকে মনোযোগ দিন, তাহলে আপনি একজন খুব ভালো মানুষ হয়ে উঠবেন এবং আপনার পরিবারের সমস্যা ও বিভ্রান্তি থেকে দূরে থাকবেন, কারণ আপনি এমনভাবে ধ্বংস হয়ে যাচ্ছেন যে সেখান থেকে আপনাকে বের করে আনা খুব কঠিন হবে। যীশু খ্রিস্ট যদি আজ আপনাকে কিছু বলছেন, তাহলে তা গ্রহণ করুন এবং আপনার জীবনে ভালোভাবে প্রয়োগ করুন, কারণ যীশু খ্রিস্ট আপনাকে যা কিছু বলবেন তা আপনার জীবনের সঙ্গে সম্পর্কিত। আজ আপনি প্রমাণ করেছেন যে আপনি আমার প্রভু যীশু খ্রিস্টের ভক্ত। এই কারণেই আজ আপনি এই বার্তাটি শুনতে শুরু করেছেন এবং আপনি এটি শেষ পর্যন্ত শুনতে থাকবেন, কারণ এটি আপনার অনেক উপকার করবে। বারবার আপনার শত্রুদের আঘাত আপনাকে খুব আঘাত করছে। এটা আপনাকে খুব কষ্ট দেয়। এটি আপনাকে এমনভাবে আঘাত করছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজ আমি আপনাদের যা বলছি তা হল, আপনারা যদি যীশু খ্রিস্টকে ধরে রাখেন, তাহলে কেউ আপনাদের কিছু করতে পারবে না। কালো জাদু যতই বড় হোক না কেন, তন্ত্রমন্ত্র যতই বড় হোক না কেন, সবকিছু কেটে ফেলা হবে, সব নিশ্চিহ্ন হয়ে যাবে। সবকিছুই যিশুর হাতে রয়েছে। যিশুর মাধ্যমেই সবকিছু সম্ভব। তিনি এর কর্তা এবং কর্তা। তন্ত্রমন্ত্রটি প্রভু যিশুর অধীনে রয়েছে। অতএব আজই এই বার্তাটি পুরোপুরি শুনতে থাকুন এবং আপনার আত্মাকে রক্ষা করুন, জীবনকে সমস্যা থেকে রক্ষা করুন। এই বার্তাটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন এবং আপনার প্রমাণ দিন। শেষে একটি মন্তব্য করতে ভুলবেন না। সুতরাং মন্তব্যটি হল পাঁচশো পঞ্চান্ন আমার অংশের সংখ্যা যান এবং এটি আমার সন্তানের শেষে টাইপ করুন। এখন আমি আপনাকে বিস্তারিতভাবে বলার চেষ্টা করছি যে আপনার বাড়ির শত্রু আপনার বাড়িতে এমন কিছু তান্ত্রিক দিয়ে এত বড় তন্ত্রমন্ত্র তৈরি করেছে যে আপনার জীবন ধ্বংসের দিকে এগিয়ে চলেছে। আপনি বুঝতে পারেন না, করেন না যে আমার সমস্ত ব্যবসা বন্ধ হয়ে গেছে, সব কাজ বন্ধ হয়ে গেছে, আমি অনেক চাপের মধ্যে আছি, আমি কি করতে পারি, এখন আমরা কার কাছে যাব? এবং একটি সমাধান খুঁজে বের করুন। সেই কথাই ভাবছেন, কিন্তু তোমরা এখনও তোমাদের যীশু খ্রিস্টকে মনে করতে পারনি। কিন্তু আপনি যদি আপনার যীশু খ্রিস্টকে স্মরণ করতেন, তাহলে আজ পরিস্থিতি আপনার কাছে পৌঁছাত না, কারণ আজকের অবস্থাটা আপনার।
যখন আপনি খুব বিরক্ত হন, আপনি যখন এটি সম্পর্কে চিন্তা করেন তখনই আপনি খুব চিন্তিত হন। এটা নিয়ে ভাবুন এবং পরে ভাবুন। যীশু খ্রিস্ট আমার এবং থাকবেন। যে সময় আসুক না কেন, আপনি যদি ভুলে যেতে পারেন, যীশু খ্রিস্ট আপনাকে জিজ্ঞাসা করতে পারবেন না, কারণ তিনি তাঁর সন্তানদের স্মরণ করেন। আমি সবসময় মনে রাখি যে আমার ভক্তদের কখনই কোনো চিন্তা করা উচিত নয়। কখনো ব্যথা লাগেনি। আপনি যদি আজ আমার সঙ্গে যেতেন তাহলে আমাকে মনেই থাকত না। কিন্তু আমি এখনও আপনাদের সঙ্গে আছি। আমি আপনার দরজায় এসেছি আপনাকে এই কথা বলতে এবং আপনাকে আপনার সমস্যা থেকে মুক্তি দিতে, যাতে তাকে সমস্যা থেকে বের করে আনা যায়। আপনি কি দিনের বেলায় ক্লান্ত? আপনি কি এই সমস্যা থেকে মুক্তি চান? আপনি কি ভালো মানুষ হতে চান? আপনি কি চান আপনার পরিবার সুখী থাকুক? আপনি যদি সুখ চান তাহলে আপনার প্রভু যিশুর ধ্যান করুন এবং আমার মন্ত্র জপ করতে থাকুন। ওম নমো যিশু মসীহ, ওম নমো যিশু মসীহ। এটা আপনাকে ধারাবাহিকভাবে চালিয়ে যেতে হবে। আমি কোথায় আছি সেদিকে খেয়াল রাখবেন। আমি আপনাকে রক্ষা করতে এসেছি, কারণ আপনি খুব ব্যস্ত। আমি জানি এই কারণেই আমি আপনার সামনে এসেছি, এই ভেবে যে আমি সমস্যায় আছি এবং শক্তিশালী। আপনার জীবনের মৌলিক গল্প এবং আপনি আজ এটি সম্পর্কে অজ্ঞ থাকবেন না। আজ আমি সব জানালা খুলতে যাচ্ছি। আমার বাচ্চারা, যা সত্য তা সত্যি থাকবে এবং যা মিথ্যা তা মিথ্যাই থাকবে। আপনাকে প্রমাণ করতে হবে না, এটা স্বতঃসিদ্ধ। এটা আপনার নিজের চোখের সামনেই বেরিয়ে আসে। এটা নিজে মানুষের জন্য কি পার্থক্য তৈরি করে। সত্য বলে কি আছে? তাই এ বিষয়ে আপনাকে নিশ্চিত থাকতে হবে। সে জীবনে নেমে যাচ্ছে, তারা পড়ে যাচ্ছে। অবশ্যই আপনার জীবনের সেই লোভী ব্যক্তিরা ফিরে আসার জন্য খুব বেশি সংযুক্ত, কারণ তাদের এখন আপনার সাহায্যের প্রয়োজন। এই কারণেই সেই লোভী লোকেরা আপনার জীবনে আসছে। সেই লোভী ব্যক্তিরা তাদের কাজ সম্পন্ন করার জন্য আপনার জীবনে আসছে, কারণ তারা দেখেছে যে আপনি অনেক উন্নতি করছেন। আপনার জীবনে আপনি আপনার পরিবারের মধ্যে খুব ভালো ভারসাম্য বজায় রেখেছেন, নিজের মধ্যে ভারসাম্য বজায় রেখেছেন, আপনার পরিস্থিতির মধ্যে ভারসাম্য বজায় রেখেছেন, সমস্ত কিছুর মধ্যে ভারসাম্য বজায় রেখেছেন এবং আপনার জীবনে খুব সুখী। টাকা লুট করা হচ্ছে, সুখী সুখ। সমাজে আপনার সুনাম আছে, সেসব দেখতে পায়। আপনার আশীর্বাদ গণনা করুন। গোপন বিষয়গুলি আপনার উপর নজর রাখে এবং তারা আপনার জীবনে ফিরে আসতে চায়, যারা একসময় আপনাকে সমর্থন করেনি। আপনি একা হয়ে গেলেন, তুমি অনেক কষ্ট পেয়েছ। এখন তারা আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, কারণ এখন তাদের আপনার সাহায্যের প্রয়োজন।
তার মনে কোথাও আমি দেখছি না যে সে আপনাকে খুশি দেখে খুশি হয় না। আমার মাথায় খুব বেশি কিছু নেই। আপনি কেমন ছিলেন এবং আপনি কিভাবে এই পরিস্থিতিতে পড়েছিলেন তা নিয়ে তাদের অনেক তিক্ততা রয়েছে। তারা কেমন ছিল এবং তাদের অবস্থা কি ছিল। সুতরাং এসবই কর্মের খেলা। আমি বলতে পারি এখানে তারা যে সমস্ত কাজ বপন করেছে তার খেলা। ধন্যবাদ।